আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমনিতে দেখাবো কিন্তু আমরা কিন্তু পাকিস্তানি কিন্তু শিফন জর্জেট দেখাবো। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট চলে আসছে কিন্তু আমাদের এটা কিন্তু দেখেন একদম নিউ স্টক চলে আসছে কিন্তু দেখতেই পারতেছেন। একটা প্রিন্ট আমরা মেলে দেখাই তাহলে বুঝতে পারেন কালারটা দেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার প্রিন্টটা কিন্তু এটা কিন্তু একদম কিন্তু এই যে কালার নয়টা কালার কিন্তু চলে আসছে এই প্রিন্টে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কিন্তু। যার যে প্রিন্টটা কালারটা পছন্দ স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, দ্রুত যোগাযোগ করুন, কারণ এই প্রিন্টগুলো থাকবে না, ঠিক আছে? একদম আনকমন প্রিন্ট এটা কিন্তু চলে আসছে কিন্তু এগুলো গজ থাকবে কিন্তু যাই যখন অনলাইনে কেনাকাটা করে তাইও কিন্তু নিবে এই কালেকশনটা কিন্তু মাত্র দুশো টাকা গজ থাকবে। শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন, শুধু নিবেন আর করবেন, ঠিক আছে? জামা ওড়না করলে লাগবে পাঁচ গজ থাকবে, ঠিক আছে? কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকতেছে, প্রত্যেকটা কালার একদম বাছাই, তার কাপড়টা কিন্তু একদম সফট হবে। কালারগুলো দেখেন, একটা একটা কালার দেখাবো আমরা শুধু। এই যে সিল দেওয়াই আছে একদম ইনটেক থান চলে আসে নতুন, এটা কিন্তু পেস্ট কালার থাকছে, ডিপ পেস্ট কালারের মধ্যে থাকতেছে। কালারটা দেখেন, প্রত্যেকটা কালার স্ক্রিনশট পাঠাবেন, যার যে কালারটা ভালো একটা শাড়ি করে লাগবে ছয় গজ। ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে। রেড কালার থাকতেছে, ঠিক আছে? রেড কালার যে চাহিদা, রেড কালার তো অনেক সুন্দর একটা কালার কিন্তু বুঝতেই পারতেছেন কিন্তু রেড কালার তো ভিডিওতে দেখা মাত্রই শেষ হয়ে যাবে। এটা জাম সেলা কালারও চলে আসছে এটা কিন্তু, যার যে কালারটা ভালো লাগে দ্রুত নক করুন। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব পেজ আছে, টিকটক পেজ আছে, পেজগুলো ফলো দিয়ে পাশে থাকবেন। আশা করি এরকম নিত্য নতুন কালেকশন ভিডিও প্রতিনিয়ত রাহিমণি থেকে আপনারা পাবেন, ঠিক আছে? এই যে দেখেন কালারগুলো দেখেন, আর সারা বাংলাদেশ থেকে নিতে পারেন একদম এগুলো হোম ডেলিভারি। এটা কিন্তু ব্লু কালার থাকতেছে, ঠিক আছে? নেভি ব্লু কালার যেটা বলে সেটা। আর এটারই প্রথমে যেটা দেখাচ্ছি ওটা লাইট, ঠিক আছে? ওটা রয়্যাল ব্লুর গিয়ে একটু ডিপ থাকবে। যে বোটল গ্রিন কালার দেখেন, মানে কি সবুজ যেটা বলে, মার্শাল অনেক সুন্দর একটা কালার। ক্যামেরাতে কালার একটু উনিশ বিশ হলেও আপনারা শুনে নেবেন, বুঝে নেবেন। ভিডিও কলে দেখার অপশন আছে আমাদের কাছে, ভিডিও কলে দেখেও নিতে পারেন। ম্যাজেন্ডা ম্যাজেন্ডা কালারটা চলে আসছে কিন্তু, ঠিক আছে আপু? এই যে দেখেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, মাত্র দুইশো টাকা গজ থাকছে। যে কালারটা পছন্দ হয়, এই যে ব্ল্যাকও চলে আসছে, অনলি দুইশো টাকা গজে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে রাহিমণি থেকে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন। এগুলো অন্য অন্য শপে দেখবেন বা ভিডিওতে দেখবেন কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো টাকা গজ বেচতেছে শিফন জর্জেট, ঠিক আছে? কিন্তু আমাদের এখানে পাইকারি রেট, সবসময় একদম পাইকারি রেট নিতে পারেন একদম। যার যে কালারটা ভালো লাগে নিতে পারেন। ভিডিও লাস্ট কালার লাল খয়েরি কালার থাকছে, মেরুন লাল যেটা বলে, মার্শাল অনেক সুন্দর, কাপড়গুলো সফট হবে কিন্তু একদম। কালার দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রিন্ট এগুলো কিন্তু মাত্র দুশো টাকা গজ। Mister Rahi Moni Cloth Store, imo WhatsApp number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।